আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের টার্গেট প্রাইমারিতে চাকরি করা, আমি তাদেরকে বলবো যে দেখেন, এই পৃথিবীতে মানুষের কিছু কিছু মানুষ আছে যারা স্বপ্ন দেখে এক হয় আর এক, চায় একটা পায় আর একটা। কিন্তু কিছু কিছু মানুষ এমনও রয়েছে যারা স্বপ্ন দেখে এক, তারা সেই একই হয়। যাদের স্বপ্ন বিশেষ ক্যাডার হওয়া, তারা বিশেষ ক্যাডারই হয়। যাদের স্বপ্ন ম্যাজিস্ট্রেট হওয়া, তারা ম্যাজিস্ট্রেটই হয়। যাদের স্বপ্ন পররাষ্ট্রতে যাওয়া, তারা পররাষ্ট্রতে যায়। যাদের স্বপ্ন ট্যাক্সে যাওয়া, ট্যাক্সে যাবে, তারা ট্যাক্সে যায়। এরকম যাদের স্বপ্ন কলেজে চাকরি করা, তারা কলেজে চলে যায়। এই যে শ্রেণীটা বললাম, এদের মতো হতে হবে আপনাদেরকে। যদি আপনি প্রাইমারিতে চাকরি পেতে চান, নিতে চান, তাহলে আপনাকে এদের মতো হতে হবে যে এরা স্বপ্নে যা দেখেছিল, এদের ইচ্ছা যা ছিল, তারা কিন্তু তাই হয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে তারা কত সাধনা করেছে, কত ধ্যান করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন এবং কতটুকু পরিশ্রম করেছেন এবং তার সাথে লেগেছিলেন এবং মহান আল্লাহ তাআলার কাছে তা চেয়েছিলেন মনে প্রাণে, শয়নে স্বপনে, জাগরণে, নিশীথে। তাদের চিন্তাটাই ছিল, পাওয়াটাই ছিল, চাওয়াটাই ছিল যে ওই পেশায় ইন করা, কিন্তু তারা পৌঁছে গেছে। আপনিও বুঝতে পারবেন, কিন্তু আপনার পরিশ্রম, আপনার মেধা, আপনার দক্ষতা, আপনার কৌশলী হওয়া, আপনার লেগে থাকা, আপনার আর অন্যান্য যত বিষয়গুলো রয়েছে একটা চাকরি পাওয়ার জন্য, ওই সকল বিষয়গুলোর মধ্যে যখন সমন্বয় হবে, মানে সবগুলা মিলে যাবে, তখনই কিন্তু আপনার এই চাকরিটা হবে। অন্যথায় কিন্তু এই চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ, যারা সফল হয় তারা এভাবে সফল হয়, যারা ব্যর্থ হয় তাদের কেউ মনে রাখে না, তাদের সবাই ভুলে যায়। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, যাদের স্বপ্ন প্রাইমারিতে শিক্ষক হওয়া, তাদের ইচ্ছা যেন পূরণ হয়। সকলের প্রতি শুভকামনা রইল।